আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা দেখতে পাচ্ছি ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে। সৌজন্যে ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত সংসদ সদস্য প্রার্থী, ঢাকা দুই, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, মহিলা বিভাগের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প চলতেছে। তো সকাল থেকে অসংখ্য রোগী আসছে। এই যে বিকালে একটু বিকালে রোগী আছে, সকালে আছে, সবাই ফ্রিতে। আমরা দেখতে পাচ্ছি ওষুধ দিতেছে, অসংখ্য রোগী ওষুধ দিতেছে। জি ম্যাডাম, এই পর্যন্ত কত রোগী ম্যাডাম এই পর্যন্ত কত রোগী আসছে বলেন তো একটু দেখি। আমি ম্যাডামের কাছে যাচ্ছি।
চুরানব্বই চুরানব্বই জন।
চুরানব্বই, চুরানব্বই জন। এই এটা জি জি ভালো আছেন?
ও আচ্ছা আচ্ছা,
একটু মুখের কাছে নেন, কাছে নেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
জি, আপনি তো সকাল থেকে ব্যস্ত বেশি, তারপরে অসংখ্য রোগী আসছে, কিরকম আপনি রেসপন্স পাচ্ছেন, মানে কিরকম মানুষ আসছে ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভালো রোগী আছে।
এটা কি সব নির্বাচনের জন্য তো আর থাকবে না, নির্বাচনের পরে আরো বেশি থাকবে ইনশাল্লাহ? কিরকম
নির্বাচনের পর ইনশাল্লাহ আরো বেশি থাক করার
বেশি আপনারা মন খুলে কাজ করতে পারবেন, যেখানে সেখানে ক্যাম্প বসাতে পারবেন নাকি?
জি, অবশ্যই ইনশাল্লাহ।
এখন তো সব জায়গায় ক্যাম্প বসাতে পারতেছেন না, স্বাধীনতা নাই।
না, এখন তো স্বাধীনতা নাই আমাদের ওইভাবে,
কিন্তু যদি নির্বাচন জামাত ইসলাম ক্ষমতা আসে তাহলে
তাহলে আমরা পূর্ণ স্বাধীনতা পাবো, আমরা ভালো কাজ করতে পারবো
তাহলে এই যে মানুষের দেখি আপনারা ওষুধ দিতেছেন, একটা মানুষের জন্য অসংখ্য ওষুধ দিচ্ছেন, তো তারপরে ওষুধ কি আরো বেশি দিতে পারবেন? এই তো
ইনশাল্লাহ, আরো বেশি দিতে পারবো আমরা আশা করতেছি।
ইনশাল্লাহ। কত নম্বর চলতেছে? চুরানব্বই।
জি, চুরানব্বই সিরিয়াল।
যে আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। ধন্যবাদ, আপনি ব্যস্ততার মধ্যে আপনার দ্বারা কথা, thank you. আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
যে এখানে দেখছি ফ্রি মেডিকেল ক্যাম্প চলতেছে, তো এখানে কি ধরনের রোগীদেরকে সেবা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এখানে সর্বরোগীরই এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে, কারণ রোগীগুলা এজন্য আসছে যেহেতু একটু ওষুধ একটু ফ্রি দেওয়া হয়, সেজন্য মানুষ একটু উৎসাহ ও আগ্রহ নিয়ে এখানে আসছে।
আমি একটা রোগী দেখছি হাতে অনেকগুলো ওষুধ দেওয়া হয়েছে।
হুম।
তো ইনশাল্লাহ আপনার কি মনে হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে এরকম উদ্যোগ কি আরো থাকবে নাকি এটাই শেষ?
জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলাম এটা সবসময় এরা ক্ষমতায় আসতে পারছে বা পারে নাই, এরা সবসময় মানুষের পাশে ছিল, আছে, থাকবে। ক্ষমতায় আসতে পারলে আরো বেশি থাকতে পারবে, এখন যেহেতু নাই তারপরে যতটুকু পারছে সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে। যদি এর থেকে বেশি দেখার সম্ভাবনা আল্লাহ পাক তৈরি করে দিলে তার থেকে বেশি দেখবে।
কারণ আগামী আগামী আগামীকালকে কি কোথাও ফ্রি মেডিকেল ক্যাম্প আছে কিনা?
এবং এখন আগামীকালকে ফ্রি মেডিকেল টিম আছে আটি বাজারে, আটি বাজারে
হাটি বাজার, সেখানে তো অনেক বড় মানের বাজার, তো এত বাজার কি সামাল দিতে পারবে ইনশাল্লাহ?
এখানে বড় বাজার, লোকজন বড় দেখে আমরা ওই সাহস নিয়ে ওখানে যাওয়ার চেষ্টা করছি এবং সবারই সুখ ফ্রি চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি।
এখানে তো অনেক ওষুধ লাগবে, অনেক ডাক্তার লাগবে,
অনেক সব সব ডাক্তারই এখানে আছে সর্ব, হ্যাঁ হ্যাঁ পারবে, সে সক্ষমতা জামাত ইসলামের আছে, তারা কখনো হার মানার লোক রাজনৈতিক দল না।
দিতে পারবে এত ডাক্তার ইনশাল্লাহ তারা? আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, thank you, ধন্যবাদ। ওয়ালাইকুম, আপনি আহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জি ভালো আছি।
সকাল থেকে দেখছি আপনি অনেক ব্যস্ত, দৌড়াদৌড়ি পাই না আপনাকে, এইমাত্র পেলাম। তো সকাল থেকে অনেক রোগী আসছে। আপনার আহ, আপনি তো একজন, আপনার পরিচয়টা যদি একটু ভালো হয় বলেন।
আমি আছি এই হেলথ কমপ্লেক্সে নার্সিং সুপারভাইজার হিসেবে এখানে কর্মরত আছি আর কি।
তো এখানে এখানে কি জন্য আসছেন?
এখানে আমি আসছি জাস্ট ফ্রি ক্যাম্প, সেই সহযোগিতা বা লোকজনকে সেবা দেওয়ার জন্য, নিজের এলাকা এই সবাইকে সেবাটা দেওয়ার জন্য জামাতের পক্ষ থেকে।
এখানে দেখছি মহিলা বিভাগ, জামাত ইসলাম তো আমরা জানি যে আহ, অন্যান্য দলে মহিলাদের আহ, ইয়া থাকে, মঞ্চে মহিলারা, রাস্তায় মহিলারা, হ্যাঁ অনেক ব্যাপক মহিলা, কিন্তু জামাত ইসলামের তো কোনো মহিলা বিভাগ আহ, বা মহিলা দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ম- মহিলা জামাত ইসলাম কি মহিলা আছে না নাই?
অবশ্যই অবশ্যই আছে, সব সেক্টরেই মহিলা আছে। এখন এখন সবাই বাইরে আসতেছে। ইনশাল্লাহ হয়তো আগামীতে আল্লাহ যদি চায় হয়তো আরো ব্যাপক সাড়া পাবো।
যা- যারা পর্দা করে না, মহি- জামাত ইসলাম আসলে নাকি তাদেরকে বোরকা কিনে দিতে হইব, হিজাব কিনে দিতে হইব, আহ, এটা বাধ্যতামূলক কিনা?
না, এটা এটা ভুল ধারণা, এটা এটা সম্পূর্ণ ভুল ধারণা। জামাতের মহিলারা বহু বহু অনেক অনেক উপরে উপরস্থ পদে কর্মরত আছে, অনেকেই আছে, এরকম চলতেছে এবং তারা পর্দার ভিতরে থেকে সবকিছু করতে পারে তারা।
আপনি তো চাকরি করেন মনে হয়, আপনি তো একটা সরকারি জব করেন ইনশাআল্লাহ, আবার এখানে সাহায্যের জন্য, মানুষের সহযোগিতা দেওয়ার জন্য আসছেন নাকি?
জি জি জি, চাকরি। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই তো, ধন্যবাদ। কিন্তু আরেকটি হলো যে এটা কি শুধু এরকমই থাকবে নাকি আহ, নির্বাচনের আগে নাকি নির্বাচনের পরে আপনারা আরো বেশি করবেন?
না, এটা আমাদের কার্যক্রম আগে আগের থেকেও অব্যাহত এবং সামনেও অব্যাহত থাকবে।
আর নির্বাচনের পরে কি আরো বেশি করে করতে পারবেন এরকম কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বেশি করে করবো।
ওই সময় যাতে আরো বেশি মানুষের ওষুধ দিতে পারবেন।
হ্যাঁ, জি জি,
এখন তো আমি দেখছি ওষুধও দিচ্ছেন মানুষকে ইনশাআল্লাহ আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সব সবকিছু আমরা সামাজিক কার্যক্রম সব ম্যাক্সিমাম আমাদের সামাজিক কাজই বেশি করা হয়।
এখানে কিরকম মানুষ আসছে? কিরকম?
এখানে মোটামুটি আশানুরূপ খারাপ আসে নাই, হয়তো ইনফরমেশন গুলো সব জায়গায় ছড়াইলে আরো আসতো, অনেকে ইনফরমেশন গুলো পায় নাই।
আহ, বিকাল টাইমে তো দেখছি অনেক লোক আসছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আসছে, মোটামুটি আশানুরূপ আসছে।
জি, আহ, আপনি কি এই রোগীর জন্য ইয়ার জন্য আসছেন? আচ্ছা, অসুবিধা নাই। আচ্ছা, thank you, আপনাকে কষ্ট দিলাম, আবার আপনার সাথে কথা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।